দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে বিনিয়োগ করলেই লাখপতি হবেন কিভাবে জেনে নিন। দেখুন বন্ধুরা, অল্প সময়ে টাকা দ্বিগুণ করার জন্য মিউচুয়াল ফান্ড বেছে নেন, তবে জানেন কি এসবিআই মিউচুয়াল ফান্ড আপনাকে রাতারাতি লাভবান করবে। এই ফান্ডে বিনিয়োগ করে আপনিও নিমেষের মধ্যে বড়লোক হতে পারবেন। এসবিআই মিউচুয়াল ফান্ড শুনে অনেকেই ভরসা পাচ্ছেন, কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতি ভরসা আছে সাধারণ মানুষের। কিন্তু মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার ঝুঁকি নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করেন। আপনি যদি ভেবে থাকেন এসবিআই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, তবে সেরা ঠিকানা হতে পারে এসবিআই মিউচুয়াল ফান্ড। যদি আপনিও এসবিআই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবে বলে ঠিক করে থাকেন, তবে কিভাবে আবেদন করবেন জেনে নিন। সবার প্রথম দেখুন বন্ধুরা, এসবিআই ইনফ্রাস্ট্রাকচার ফান্ড। স্টেট ব্যাংকের এই ফান্ডের রেশিও রয়েছে 0.83%। আপনি এখানেও বিনিয়োগ শুরু করতে পারেন 500 টাকা থেকে। যদি এখানে 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন, তবে 3 বছর পর সেখান থেকে হাতে পাবেন 3,96,000 টাকা। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, SBI health care opportunity fund. আপনারা যদি এই ফান্ডে বিনিয়োগ করেন তাহলে জানুন রেশিও রয়েছে 0.89%। এখানে 500 টাকা থেকে বিনিয়োগ শুরু করা যেতে পারে। যদি 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন তাহলে 3 বছর পর হাতে পাবেন 3,95,000 টাকা। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, SBI long term equity fund. আপনি যদি এখানে বিনিয়োগ করার ভাবনা নিয়ে থাকেন তাহলে জানুন রেশিও 0.95%। এখানে আপনি বিনিয়োগ শুরু করতে পারবেন 500 টাকা থেকে। তবে যদি এখানে 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন তাহলে 3 বছর পর আপনার সেই টাকা হবে 4,02,000 টাকা। এবার দেখুন বন্ধুরা, SBI Magnum mid cap fund. SBI এই ফান্ডের রেশিও রয়েছে 0.81%। 500 টাকা থেকে বিনিয়োগ করতে পারেন। যদি আপনি 2 লক্ষ টাকা বিনিয়োগ করেন তবে 3 বছরে হাতে পাবেন 3,04,000 টাকা। 5 নম্বরে বলা হয়েছে এসবিআই কন্ট্রা ডাইরেক্ট প্ল্যান। আপনি এই ফান্ডেও বিনিয়োগ করতে পারেন। এখানে রেশিও রয়েছে 0.6%। 500 টাকা থেকে বিনিয়োগ শুরু করা সম্ভব। 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারলে 3 বছর পর হাতে পাবেন মোট 3,85,000 টাকা। 6 নম্বরে বলা হয়েছে SBI consumption opportunity fund. SBI এই ফান্ডের রেশিও রয়েছে 0.91%। আপনি এখানে 500 টাকা থেকে বিনিয়োগ করতে পারেন। 2 লক্ষ টাকা বিনিয়োগ শুরু করলে 3 বছর পর হাতে পাবেন 3,49,000 টাকা।